2010-এর মডেল, 10ই রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
যারা 7 সিটের এডিশনের টয়োটার গাড়ি খুঁজেন, নোহা বা এই জাতীয় গাড়ির বাইরে 1500 সিসির মধ্যে এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
2007-এর মডেল, কিন্তু গাড়িটা 14-তে রেজিস্ট্রেশন।
জি, 7-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
কিন্তু গাড়িটার পিছনের সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ, কিন্তু গাড়িটা এলপিজি করা।
জি, দামি কম দামি সব গাড়ি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম এনআর ভেহিকেল থেকে। আজকে আমার সাথে কাকা নিজেই আছে ইনশাল্লাহ, কাকার সাথে কথা হবে এবং একে একে গাড়িও দেখবো। আপনারা দেখতেই পাচ্ছেন সিরিয়ালি সব গাড়িগুলো রয়েছে ইনশাল্লাহ। তো চলুন অপেক্ষা না করে গাড়িগুলো দেখি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকরা ভালো আছে, কমেন্টে জানাবে।
আর দর্শকরা যেখান যেখান থেকে দেখতেছেন, যারা যে গাড়িগুলো আপনাদের পছন্দ, স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, যোগাযোগ করবেন, চলে আসবেন এনআর ভেহিকেলে।
জি জি,
তো আমরা শুরু করতেছি, আমরা নিশান একটা টিরা, যারা নিশান টিরা ভালো গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন, ব্ল্যাক কালারের গাড়ি, মডেল হলো 6 5, রেজিস্ট্রেশন 9, 1500 সিসির গাড়ি, তেলের। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 10,80,000 টাকা।
10,80,000 টাকা এই গাড়িটা দর্শক পাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ ওভারঅল বডি বলেন, টায়ার রিম কন্ডিশন বলেন, ইঞ্জিন পারফরমেন্স যথেষ্ট ভালো পেয়ে যাবেন। এটা ঠিক পাশে আছে টয়োটার জনপ্রিয় গাড়ি টয়োটা এক্সিও, সিলভার কালারের গাড়ি। এটার মডেল কত কাকা?
এই গাড়িটার মডেল হলো 2008 রেজিস্ট্রেশন, 2008-এর মডেল, রেজিস্ট্রেশন 2014-তে।
8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট।
গাড়িটার হেডলাইটগুলো পজিশন দেখতেছেন, নাম্বার প্লেটটা একেবারে অসাধারণ, আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, তেল গ্যাস দুটি আছে, আর
আমি একটু দেখাই, প্রথমে টায়ার রিমগুলো দেখেন অনেক ভালো আছে ইনশাল্লাহ। আর রঙের কোনো টাচ আপ দেখতে পাচ্ছি না। আর ভিতরের কন্ডিশনটা দেখতে পারেন, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, এসি সফট টাচ পেয়ে যাচ্ছেন, যেহেতু projection light soft touch AC. এটা হচ্ছে এক্স লিমিটেড এডিশনের গাড়ি এবং আলহামদুলিল্লাহ গাড়িটার ওভারঅল বডিটাও কিন্তু অনেক বেশি ভালো আছে, কোনো মেজর অ্যাক্সিডেন্ট নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, মাত্র 14,30,000 টাকা।
14,30,000 টাকা। তারপরে কথা বলা যাবে, ডিসকাস করা যাবে ইনশাল্লাহ। এটা ঠিক পাশে আরো একটা টয়োটার গাড়ি আছে, এটা কি গাড়ি কাকা?
এই টয়োটা ইয়ারিস, আর গাড়িটা স্পোর্টস, এবং এই গাড়িটা অ্যাভেলেবেল পাবেন না, চলে আসেন এনার ভেহিকেলে।
ইয়ারিস,
এবং গাড়িটা খুবই সুন্দর ইয়ারিস, আর গাড়িটা 1500 সিসি তেলের গাড়ি,
1500 সিসি তেলের গাড়ি। দর্শকদের একটু ভিতর থেকে দেখাই যে দেখেন ফুল স্টার্ট গাড়ি, এটার ভিতরে ডেকোরেশনটাও খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ।
পুশে স্টার্ট,
প্লাস গাড়ির টায়ার রিমগুলো কিন্তু অনেক বেশি ভালো থাকছে। আর এটাতে কিন্তু যেহেতু কাকা বলছিল যে স্পোর্টস এডিশনের গাড়ি, যার কারণে কালার থেকে শুরু করে বডি গেট আপটা অনেক বেশি প্রিমিয়াম পেয়ে যাবে। প্রজেকশন লাইট থাকছে তা অরিজিনাল, আবার প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে বডি পার্ট সবই অরিজিনাল।
কালারটাও অরিজিনাল, মাত্র 45,000 মাইলেজ, দাম মাত্র 18,50,000 টাকা, 50,000 টাকা।
জি, 18,50,000 টাকা। এরপরেও কিন্তু ডিসকাস করার সুযোগ থাকবে।
এরপরে পাশে অ্যাভেঞ্জা গাড়ি, 2010-এর মডেল, 10ই রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
যারা 7 সিটের এডিশনের টয়োটার গাড়ি খুঁজেন, নোহা বা এই জাতীয় গাড়ির বাইরে 1500 সিসির মধ্যে এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতর থেকে দেখেন এখনো অরিজিনাল জাপানি সেট আপে আছে। আর এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজে আসে, যার কারণে গাড়িগুলো কিন্তু আপনারা অনেক ভালো কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা সিট, আমি বলি পিছনের সিট থেকে শুরু করে সবগুলো সিটই প্রাপ্তবয়স্করা ব্যবহার করতে পারবে, ওইভাবে বড় সাইজের সিটগুলোই কিন্তু দেওয়া হয়েছে গাড়িটাতে
এবং পিছনের সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,70,000, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ইনশাল্লাহ। এরপর থাকছে টয়োটা রাশ, আজকে আবার জোড়ায় থাকবে তাই না?
টয়োটা রাশ দুইটা থাকবে, 2007-এর মডেল, কিন্তু গাড়িটা 14-তে রেজিস্ট্রেশন।
জি, 7-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
কিন্তু গাড়িটার পিছনের সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ, কিন্তু গাড়িটা এলপিজি করা।
জি, এলপিজি করা আছে, যে দর্শক দেখে রাখেন, ভিতরে এলপিজি করা এবং নতুন সিলিন্ডার লাগানো। সম্পূর্ণ গাড়িটার গেট আপও খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। আর পিছনে ভিগো বাম্পার আছে, সামনেও আছে ইনশাল্লাহ।
তারপরে সামনের সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ।
এই যে পাতানি ইনস্টল আছে, টায়ার রিমগুলো নতুনের মতো। ভিতরের দিকে দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল আছে, উডেন করা, সিলিংটা ফ্রেশ, সিট কভার নতুন লাগানো আছে। আর পাশাপাশি গাড়িটার ইঞ্জিন, চেসিস, বডি বলেন, পেপার সবকিছু একদম ওকে আছে ইনশাল্লাহ।
সামনের হেডলাইটগুলো পজিশন, অরিজিনাল পজিশন, বেগু বাম্পার।
এই যে দেখেন ভিগো বাম্পার প্রজেকশন
আর এই গাড়িটার দাম হইল 14,50,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ইনশাল্লাহ। এরপরে থাকছে 7 সিটার আরো একটা গাড়ি, টয়োটা নোয়া।
টয়োটা এক্স নোয়া 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এবং গাড়িটা অনেক গাড়ি দেখছেন, এই রেড অন কালার গাড়ি খুব কম পাওয়া যায়,
নোয়ার মধ্যে সেটা বেসিক্যালি আসলে সত্য, হয়তো সাদা, পাল বা ব্ল্যাক বেশি পাওয়া যায়, বা রেড ওয়ান কিন্তু তুলনামূলক অনেক কম, মানে নাই বললেই চলে।
নাই বলেই। এবং গাড়িটার ভিতরের কন্ডিশনও খুব সুন্দর,
আমরা একটু ভিতরের দিকটা দেখাবো ইনশাল্লাহ। শুরু করতে চাই সামনে ড্যাশবোর্ডটা দিয়ে। তো ড্যাশবোর্ডটা দেখেন এখনো পর্যন্ত উডেন করা আছে, এসি প্যানেল থেকে শুরু করে সবকিছু খুবই চমৎকার। ইভেন আপনারা যদি পিছন দিক থেকে দেখেন, পিছন দিক থেকে কিন্তু দারুণ হবে ইনশাল্লাহ। আলাদা করে স্টিল বাম্পার ইনস্টল আছে।
পিছনের ব্যাকলাইটগুলো একেবারে অসাধারণ। হ্যাঁ, এই গাড়িটার দাম হলো মাত্র 13,50,000 টাকা।
13,50,000 বলেছিলাম। রাশ আরও একটা আছে, এই যে
আবার একটা রাশ দেখাইতেছি, 2006-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। সামনের হেডলাইটগুলো পজিশন পাচ্ছেন, বেগু বাম্পার, কিন্তু গাড়িটা সিলভার কালার, তেলের গাড়ি, তেলের গাড়ি।
অরিজিনাল তেল। এই যে টায়ার রিমগুলো কিন্তু নতুন মতো আছে। ইনফ্যাক্ট দুইটা টায়ার রিম না, চারটা টায়ার রিমই কিন্তু আপনারা অ্যাজ ইউজুয়াল সিমিলার পেয়ে যাবেন। আবার আলাদা করে আদার ইনস্টল করা হয়েছে আফটার মার্কেট। ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো পাবেন। আবার সিট কভার তো নতুন লাগানো, তাই না?
সিট আবার নতুন লাগানো,
সো তেলের যারা রাশ গাড়ি খুঁজেন, এইটা কিন্তু অনেক কম টাকায়, অনেক কম টাকা খরচে কিন্তু ড্রাইভ করা যায়, কারণ এটা 1500 সিসির গাড়ি হয়, এআইটিও কম।
ব্যাক সাইডটিও খুব সুন্দর, 1500 সিসি।
আপনার একটা এক্স করোলা এলিয়ন প্রিমিয়ামতে যে খরচ সেম খরচ এই গাড়িতে।
এই গাড়িটার দাম হলো 13,50,000 টাকা।
13,50,000। এরপর তো ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
এর ভিতরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে।
এনআর ভেহিকেল ঠিকানা।
আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানা গুগলে। জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।